আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আবারও রমজান স্পেশাল আরেকটা ইফতার রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। কিভাবে ঘরে আপনারা পারফেক্ট বুন্দিয়া বা বুন্দা তৈরি করে নিতে পারবেন, আজকে সেই রেসিপিটাই আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো চলেন দেখি কথা না বাড়িয়ে বুন্দিয়া তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বাটি নিয়েছি। এখন চায়ের কাপে মেপে দেড় কাপের একটু বেশি বেসন দিয়ে দিব। আজকের বুন্দিয়াটা আমি শুধুমাত্র বেসন দিয়েই তৈরি করে দেখাবো, কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা ছাড়াই। এখানে যে পরিমাণ বেসন নিয়েছি ঠিক সেই পরিমাণ পানি ব্যবহার করব। প্রথমে এক কাপ পানি দিয়েছি, খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন অল্প অল্প করে পানি ব্যবহার করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর ব্যাটারটা অবশ্যই একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। যেহেতু এখানে আমরা কোনো প্রকার বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করব না, সেজন্য একটু সময় নিয়েই ব্যাটারটা ফেটিয়ে নিতে হবে। এই ফেটিয়ে নেওয়ার কারণে বুন্দিয়াগুলো পারফেক্টভাবে ফুলকো হবে। আমি অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখানে পানির পরিমাপ হলো আপনি যে পরিমাণ বেসন ব্যবহার করবেন ঠিক সেই পরিমাণই পানি দিবেন। অর্থাৎ এক কাপ বেসন ব্যবহার করলে সেই ক্ষেত্রে আপনাকে এক কাপ পানি ব্যবহার করতে হবে, তাহলে বেসনের ব্যাটারটা পারফেক্টভাবে গোলানো হবে। এখন আমি একটু সময় নিয়ে ব্যাটারটা ফেটিয়ে নেব। আমার বেশ কিছুদিন হচ্ছে ঠান্ডা লেগেছে, কিছুতে ঠান্ডা সারছে না, সেজন্য হয়তো কণ্ঠটা অন্যরকম শোনা যাচ্ছে। দয়া করে সবাই একটু মানিয়ে নেবেন। ব্যাটারটা খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়েছে। দেখেন ব্যাটারটা আমি উপর থেকে একটু ফেলে দিচ্ছি, সঙ্গে সঙ্গে কিন্তু নিচে চলে যাচ্ছে না। দুই সেকেন্ডের মতো ব্যাটারটা কিন্তু উপরে ছিল, তারপরে নিচে চলে যাচ্ছে। এই অবস্থায় বুঝতে হবে ব্যাটারটা পারফেক্টভাবে ফেটে নেওয়া হয়েছে। এখন ব্যাটারটা আমি আরেকটা বাটিতে কিছুটা উঠিয়ে নিচ্ছি। এখানে আমি সামান্য ফুড কালার ব্যবহার করব।
ফুড কালার ব্যবহার করার কারণে দেখতে সুন্দর লাগবে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আমি পাশের চুলায় আগে থেকে তেল গরম বসিয়ে দিয়েছিলাম। এখন বুন্দিয়াগুলো ভেজে নেব। তেল গরম হয়েছে কিনা পরীক্ষা করার জন্য একটু বেটার আঙুলের সাহায্যে ফেলে দিয়েছি। দেখেন সঙ্গে সঙ্গে উপরে ভেসে উঠেছে, তার মানে তেলটা পারফেক্টভাবে গরম হয়ে গেছে। এখন একটা ছাঁকনির সাহায্যে আমি বুন্দিয়াগুলো ভেজে নেব। তেলের কিছুটা উপরে ছাঁকনিটা ধরতে হবে, তারপর তৈরি করে রাখা ব্যাটার থেকে ব্যাটার দিয়ে দিব। কোনোভাবে ছাঁকনিটা নাড়াচাড়া করা যাবে না। দেখেন বুন্দিয়াগুলো পড়ে সঙ্গে সঙ্গে ফুলে উপরে ভেসে উঠেছে। চুলার আঁচটা এই সময় মিডিয়াম করে রেখে বুন্দিয়াগুলো ভেজে নিতে হবে। বুন্দিয়াগুলো ভাজতে খুব বেশি সময় প্রয়োজন হয় না। আমি এক মিনিট মতো সময় নিয়ে বুন্দিয়াগুলো ভেজে নিব। ভাজা হয়ে গেলে উঠিয়ে নিব। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এবার আপনাদের সেই ফুড কালার দেওয়ার ব্যাটার থেকে বুন্দিয়া তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি সেই ছাঁকনিটা ধুয়ে শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। তেলের উপর ছাঁকনিটা ধরেছি, ব্যাটার থেকে দুই চামচ ব্যাটার দিয়েছি। দেখেন বুন্দিয়াগুলো পড়ে কত সহজেই উপরে ফুলে ভেসে উঠেছে। এভাবে আমি এই বুন্দিয়াগুলো ভেজে নিব। অবশ্যই প্রত্যেকবার বুন্দিয়া ভাজার সময় ছাঁকনিটা ধুয়ে ভালোভাবে মুছে নিতে হবে। দেখেন বুন্দিয়াগুলো কতটা গোল হয়েছে। ছাঁকনি যদি আমরা নড়াচড়া করতাম তাহলে কিন্তু বুন্দিয়াগুলো লম্বা শেপে তৈরি হতো। অবশ্যই ছাঁকনিটা আপনারা এক জায়গায় রেখেই তৈরি করে নেবেন। আমি এভাবেই বুন্দিয়াগুলো তৈরি করে নিয়েছি। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি বুন্দিয়াগুলো কতটা সুন্দর হয়েছে। সবগুলো বুন্দিয়াই কিন্তু গোল হয়েছে, তাই না? এখন বুন্দিয়াগুলোকে চিনির শিরাতে দেওয়ার পালা। সেজন্য চুলার উপর কড়া বসে দিয়েছি। চায়ের কাপে মেপে এক কাপ চিনি নিয়েছি। এক কাপ চিনির জন্য এক কাপ পানি ব্যবহার করেছি। আমার আগে থেকে কিছুটা শিরা রয়ে গেছিলো, সেটাও দিয়ে দিব। একটা এলাচ দিয়েছি, আর শিরাতে দুটা এলাচ ছিল সেটা সহই দিয়েছি। আপনারা যে পরিমাণ চিনি নেবেন ঠিক সেই পরিমাণে পানি দিবেন, অর্থাৎ এক কাপ চিনির জন্য এক কাপ পানি ব্যবহার করবেন। চিনিটা গলে গিয়ে বলক চলে আসছে। খুব বেশি সময় নিয়ে চিনির শিরাটা জাল করার প্রয়োজন নেই। বলক চলে আসার পর দুই মিনিট মতো জাল করলেই চিনির শিরাটা তৈরি হয়ে যাবে। এর থেকে বেশি জাল করে চিনির শিরাটা ঘন করলে বুন্দিয়ার মধ্যে কিন্তু রস ঢুকবে না।
আবার বুন্দিয়া ভাজার সময় একেবারে কড়া করে ভেজে নেওয়া যাবে না। আমার চিনির শিরাটা তৈরি হয়ে গেছে, চুলা বন্ধ করে দিব। গরম শিরার মধ্যেই আমি বুন্দিয়াগুলো দিয়ে দিব। গরম শিরার মধ্যেই কিন্তু বুন্দিয়াগুলো দিয়ে দিতে হবে। নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এক ঘন্টার জন্য এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এক ঘন্টা পর আপনাদের পরিবেশন করে দেখাবো। এক ঘন্টা পর দেখেন বুন্দিয়াগুলো রস খেয়ে কতটা রসে টইটুম্বুর হয়ে আছে। একটু রসও বা একটু চিনির শিরাও কিন্তু অবশিষ্ট নেই। দেখেন সবটুকু শিরা টেনে নিয়েছে, শিরা খেয়ে রসে একেবারে টইটুম্বুর হয়ে আছে। এখন আমি আপনাদের বুন্দিয়া পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখেন মাশাল্লাহ বুন্দিয়াগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, একেবারে মুক্তোর দানার মতো, তাই না? একটা বুন্দিয়া আমি দেখাচ্ছি, দেখেন ভিতরে কতটা রস ঢুকেছে, একেবারে পারফেক্ট একটা রেসিপি। শুধুমাত্র হাতের কাছে বেসন থাকলেই আপনি এই বুন্দিয়াটা তৈরি করে নিতে পারবেন। আসছে রোজায়, আশা করছি এভাবে একবার বুন্দিয়া তৈরি করে দেখতে পারেন, ইনশাল্লাহ হোটেলের মতো পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। তো আমার আজকের এই সহজ বুন্দিয়া রেসিপিটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, দয়া করে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।